এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই একটি দোকান দিতে চাই, কিন্তু কি কি আইটেম নিব? আপনি লোফার আইটেম নিতে পারেন, লেডিস জুতার আইটেম নিতে পারেন, তারপরে আপনি কেটস আইটেম নিতে পারেন, এই যে কেটস আইটেম নিতে পারেন, ছেলেদের কেটস। আর সাইজটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের হতে হবে, হ্যাঁ, এক এক ধরনের সাইজ হতে পারবে। তারপরে এই যে এইখানে আরও দেখেন এই ধরনের আইটেম নিতে পারেন। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আর একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে মূলত পাইকারি না, wholesale না, আজকের ভিডিওটা হচ্ছে মূলত retail. যারা খুচরা দামে জুতা কিনতে চান তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আর এই ভিডিওটি করার একটা উদ্দেশ্য রয়েছে। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই পাইকারি দামে জুতো কিনে খুচরা কিভাবে বিক্রি করবো, কিভাবে দোকান দিব, ব্যবসায় নিজে উদ্যোক্তা হতে চান, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আপনারা যদি চান আপনাদের এলাকা বা রাস্তা ঘাটে, এই যে দেখেন রাস্তা ফুটপাতে আশেপাশে এই ধরনের কিন্তু জুতার দোকান দিতে পারেন। হ্যাঁ, নতুন যারা উদ্যোক্তা রয়েছে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ধরনের দোকান দিতে পারেন রাস্তার আশেপাশে এবং বিজনেস করতে পারেন। আজকে হচ্ছে তাদের জন্য যারা ব্যবসা করতে চান। আর এইটা যেহেতু খুচরা ভিডিও, তা খুচরা দামটা আমি আপনাদেরকে কিছুটা IDEA দিয়ে দিব যে আপনারা যদি wholesale এ ধরেন দুইশো টাকা দিয়ে কিনেন, ওই জুতাটাই আপনি আবার এখান থেকে বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে। আর আমার তো wholesale এ প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া রয়েছে, তারপর আমি একটু দেখাই। যেমন এই জুতাগুলো কিন্তু আমি মার্কেটে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দুইশো সামথিং রয়েছে। তো এই জুতার দামগুলো কত আমি একটু, এখানে একটি আমার সামনে জুতা রয়েছে লটর, দেখেন এই যে লটর একটি জুতা রয়েছে, খুবই সুন্দর এইটা। তারপরে এইটার ভিতরে আরো কালার রয়েছে, এই যে পাতলা, এগুলো কিন্তু পাতলার ভিতরে, হ্যাঁ, আর এগুলো পাতলার ভিতরে। তারপরে এই যে এইখানে আরো কিছু জুতা রয়েছে, এই যে এটারই কালার রয়েছে দেখেন। ভাই এটি কত করে? তিনশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে মূলত ভাইয়া বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা। আর দেখেন খুচরা মার্কেটে এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর আমি তো wholesale এ ভিডিও করে আপনারা জানেন এই এই জুতাগুলো আপনারা কত দিয়ে কিনতে পারবেন, IDEA দেওয়াই আছে দুশো টাকার মতো করে, সাড়ে তিনশো টাকা আপনারা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। আর পাশাপাশি কিন্তু এখানে আরো ডিজাইন রয়েছে, আমি শীতের জুতার ডিজাইনগুলো দেখাই। আর আপনারা যদি এই দোকান থেকে কিনতে চান তাও কিন্তু কিনতে পারবেন এগুলো। এই যে এগুলো রয়েছে, এই যে দেখেন এই যে একটা রয়েছে, তারপরে হচ্ছে এই এই একটা রয়েছে, দেখেন খুবই সুন্দর। হুম, তারপরে এই যে একটি রয়েছে, এই একটা সুন্দর জুতা রয়েছে, আর লটোর এইটা সুন্দর জুতা। তারপরে এই যে একটি জুতা রয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর একটি জুতো রয়েছে। এগুলো সেম দাম না ভাইয়া?
সেম দাম না? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। এগুলো হচ্ছে লটোর যেই প্রোডাক্টগুলো দেখছেন, লাইক একই সেম দাম, আর সাইজটাও কিন্তু পাওয়া যাবে। আর এই যে আরেকটি সুন্দর কালার জুতো রয়েছে, এটাও দেখাচ্ছি। তো এইগুলো পাশাপাশি লেডিসও কালেকশন রয়েছে এখানে প্রচুর পরিমাণে। লেডিসটা আমি পরে দেখাচ্ছি, আগে ছেলেদের কিছু কেটস আইটেম আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ছেলেদের কেটস, আর ছেলেরাও পরতে পারেন, মেয়েরাও পরতে পারেন, রাফ ইউজ করার জন্য। এই যে দেখেন, খুচরা রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো করতে পারেন, এগুলো খুবই সুন্দর। আমি একটি একটি করে দেখিয়ে দিই। এই যে একটি দেখেন, খুবই সুন্দর কালার। এই যে একটি জুতো রয়েছে ছেলেদের, এখানে আরো রয়েছে, আমি ছেলেদের গুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, এই এই যে ছেলেদের, এগুলো বাচ্চাদের মূলত, তারপর আমি একটু দেখিয়ে দিই। এই যে এইগুলো হচ্ছে মূলত বাচ্চাদের। এই যে দেখিয়ে দিই, এই যে আরেকটি রয়েছে কেটস। দেখেন, ছেলেদের বড় সাইজেরও পাবেন আপনারা, যদি ছোট চান তাহলে কিন্তু ছোট সাইজেরও এখানে পেয়ে যাচ্ছেন। দুই ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন সাইজগুলো। যদি আপনারা লোফার চান, এই যে দেখেন আমার সামনে কিন্তু লোফার রয়েছে। শীতে কিন্তু আপনারা অনেকে লোফার লাইক করে থাকেন। এই যে দেখেন লোফার, এগুলো কিন্তু খুচরা দামে আপনারা কিন্তু কিনতে পারবেন। হ্যাঁ, আমি দেখেন এইখানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মূলত যারা wholesale এ থেকে কিনে ব্যবসা করতে চান তাদের জন্য একটি ব্যবসায় IDEA দেওয়া, জাস্ট একটা IDEA দেওয়ার জন্য আজকের ভিডিওটা হচ্ছে ব্যবসায় রিলেটেড, ব্যবসা IDEA দেওয়া। ভাইয়া এগুলো কত করে দাম? আটশো টাকা পড়বে। দেখেন এগুলো হচ্ছে আটশো টাকা। আর পাইকারি ভিডিওতে কিন্তু আমার দেওয়া আছে কত করে পড়বে, আমি জাস্ট দেখিয়ে দিই। আর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এই যে আরেকটি কালেকশন, এখানে অনেক কালেকশন রয়েছে। এই কালেকশন নিয়ে আমিও একটু পরে আপনাদেরকে শেয়ার করব দামগুলো, বাট আগে ছেলেদেরগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ছেলেদেরগুলো দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। সোলটা দেখেন খুবই ভালো মানের সোল, সুন্দর সুন্দর কালেকশন, ভালো মানের সোলটও রয়েছে। আরও দূরে যদি আমি একটু দেখাই, যদি একটু দূরে দেখাই তাহলে এই যে দেখেন ছেলেদের কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, জুতোর কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে জুতার কালেকশন রয়েছে এখানে। আর পাশাপাশি যদি আপনারা স্কুলের জুতা নিতে চান, এই যে স্কুলের জুতা কিন্তু পেয়ে যাবেন ছেলে ছেলেদের স্কুলের জুতা। আর এখানে কিন্তু ওই যে কেটস রয়েছে, দেখেন আমি একটু দেখাই, এই যে কেটস, এই কেটস রয়েছে, এই যে দেখেন এইগুলো সুন্দর সুন্দর কেটস। এই ভিডিওটা হচ্ছে খুবই ইনফরমেটিভ, আপনারা দেখেন। যদি আপনারা আপনাদের এলাকায় বা যে কোনো ঢাকা, ঢাকার বাইরে ফুটপাত থেকে শুরু করে আপনারা যে কোনো জায়গায় যদি বিজনেস করতে চান, জুতার ব্যবসা করতে চান, তাহলে কিন্তু কম পুঁজিতে আপনারা এই এই ধরনের জুতার আপনারা একটা দোকান দিতে পারেন। যারা ভাবছেন যে কি করব, বেকার না বসে এগুলো কিন্তু করতে পারেন, খুবই লাভজনক একটি ব্যবসা। তো আজকে ভিডিওটা ছিল যে ব্যবসা রিলেটেড, পাশাপাশি কি পাবেন আমি আরেকটু দেখা দিই, আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখন একটু দেখিয়ে দিচ্ছি, এইখানে রয়েছে লেডিস জুতা। এই লেডিস জুতা আপনারা দামটা কত আমি জানবো, পাইকারিতে জানেন কত করে আপনারা। এটি হচ্ছে রাফ ইউজের জন্য, ছেলে মেয়ে সবাই পড়তে ইয়ে পড়তে পারবে, মেয়েরা আর কি মূলত পরে এগুলো। তারপরে এই যে একটি কালার রয়েছে, এইগুলো রয়েছে দেখেন শীতের জন্য, হ্যাঁ সকালে হাঁটার জন্য বা ইয়ে করার জন্য এটা পড়তে পারেন। তারপরে এই যে এগুলো করতে পারেন, এইগুলো দামটা আমি একটু জিজ্ঞেস করবো, তারপরে বলবো, তাহলে আমি আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে কত পড়বে। দেখেন আমি যতটুকু জানি এইটা কমপক্ষে আপনার সাড়ে তিনশো টাকার মতো পড়বে আর কি। ভাই এগুলো কত করে? পাঁচশো, পাঁচশো টাকা। দেখেন যান, এইগুলো হচ্ছে মূলত পাঁচশো টাকা। আপনারা দেখেন এইগুলো যদি আপনারা পাঁচশো টাকা দিয়ে কিনেন, তাহলে যদি পাইকারিতে কিন্তু আরো কমে, আপনারা কিন্তু পাইকারিতে আপনারা সাড়ে তিনশো তিনশোর ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন, বুঝতে পারছেন? এই যে দেখেন এইখানে কিন্তু আরেকটি রয়েছে, এই যে দেখেন আরেকটি রয়েছে ফ্যাশন জুতা, এগুলো পাঁচশো টাকা করে। তো এইগুলো হচ্ছে মূলত জুতো, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, কালেকশন রয়েছে এই যে দেখেন। আর আজকে ভিডিওটা বেশি লং করবো না, এই যে দেখেন আমি জাস্ট দেখিয়ে দিই কালেকশনগুলো। ফুটপাতের ব্যবসা দেওয়ার জন্য আপনাদের একটা IDEA দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, আর একটি দোকান দিতে গেলে কত ধরনের জুতো লাগে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই একটি দোকান দিতে চাই কিন্তু কি কি আইটেম নিব। আপনি লোফার আইটেম নিতে পারেন, লেডিস জুতার আইটেম নিতে পারেন, তারপরে আপনি কেটস আইটেম নিতে পারেন, এই যে কেটস আইটেম নিতে পারেন, ছেলেদের কেটস। আর সাইজটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের হতে হবে, হ্যাঁ এক এক ধরনের সাইজ হতে পারবে। তারপরে এই যে এইখানে আরও দেখেন এই ধরনের আইটেম নিতে পারেন। তারপরে বাচ্চাদের আইটেম নিতে পারেন, এই যে দেখেন বাচ্চাদের জুতার আইটেম রয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু জুতার আইটেম রয়েছে বাচ্চাদের। এই যে বাচ্চাদেরও কেটসও কিন্তু এখানে পেয়ে যাবেন, হ্যাঁ বাচ্চাদের কেটস। এইগুলো নিয়ে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা ব্যবসা করতে চান ফুটপাতে বা আপনার এলাকা বা মফস্বলে যে কোনো জায়গায়, ভাই আমাকে অনেকে কোশ্চেন করে যে ভাইয়া আমি কি ব্যবসা করতে পারবো কি না, আমাতে কম পুঁজি, কী ধরনের ব্যবসা করতে পারে। তাহলে এই যে দেখেন একটি আপনাদের একটা IDEA দিয়ে দিলাম, এই টাইপের কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।